আমাদের নদীগুলো সব শুকিয়ে যাচ্ছে। আপনারা দেখেন না, এই সরকার এত মেগা প্রজেক্ট করে, অথচ এই পাশে বুড়িগঙ্গা নদী যেটা সম্পূর্ণভাবে দূষিত, সেই দূষণমুক্ত করবার কোনো প্রকল্প তারা নেয় না, কোনো প্রকল্প নাই। আশেপাশের নদীগুলো সমস্ত দূষিত হয়ে গেছে ঢাকা শহরের। এমনকি আপনার গ্রামাঞ্চলের নদীও এখন দূষিত হওয়া শুরু করেছে, কারণ কোনো পরিকল্পনা নেই, কোনো প্রতিরোধ নেই, কোনো শাসন নেই, যার ফলে যার যা খুশি করছে, ইন্ডাস্ট্রি করে তার সমস্ত ওয়েস্ট বর্জ্য তারা ফেলছে নদীর মধ্যে। আপনি ঢাকার আশেপাশে সমস্ত গাজীপুর বলেন, আপনি টাঙ্গাইল বলেন, যত ইন্ডাস্ট্রি আছে তার সমস্ত বর্জ্য আপনার ওই কেমিক্যাল সহ গিয়ে পড়ছে নদীর মধ্যে, আর নদী আপনার দূষিত হয়ে যাচ্ছে, মাছ মরে যাচ্ছে, তার যে হেবিটেট সেটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে একটা ভয়াবহ পরিস্থিতি। আমরা জলবায়ুর দিক থেকে, পরিবেশের দিক থেকে বাংলাদেশের অবস্থান সর্বনিম্নের মধ্যে আছে। এবং ঢাকা সিটিকে তারা বলছে এখন যে আপনার ঢাকা সিটি এখন নাকি দ্বিতীয় হচ্ছে নিকৃষ্টতম দূষিত শহরগুলোর মধ্যে একটি ওয়ার্ল্ডের মধ্যে। তো সেই শহরে আমরা বাস করছি এবং সেই শহরের আশেপাশে যারা বাস করছে সবাই আজকে কিন্তু প্রচন্ড রকমের একটা ঝুঁকির মধ্যে রয়েছে। এরপরে আসুন কৃষি। কৃষিতে আমরা সবাই বলি, সবাই জানি যে কৃষি আমাদের অর্থনীতির মেরুদণ্ড। বারবার ছোটবেলা থেকে পড়ে আসছি, নিজে পড়িয়েছি, সব কিছুই বলছি। এরাও বলছে যে কৃষকদেরকে এসে নতুন করে করতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই সরকার আসার পর থেকে কৃষিতে ক্রমাগতভাবে তার যে বাজেটের বরাদ্দ, সেই বরাদ্দের পরিমাণ কমে আসছে এবং জমিগুলো ক্রমান্বয়ে কমে যাচ্ছে। এই নিয়ে কিন্তু এখন তাদের খুব বেশি পরিকল্পনা নেই এবং এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নেই, কারণ জমি তো দখল করছে তারা, এবং সেখানে তারা ঘর বাড়ি তৈরি করছে, ইন্ডাস্ট্রি তৈরি করছে, কন্টেইনার পোর্ট তৈরি করছে। আমি চিটাগাং গিয়েছিলাম কিছুদিন আগে, কয়েকদিন আগে, দেখলাম যে আমরা বিশাল একটা অংশ আপনার তারা কন্টেইনার পোর্টের জন্য নিয়ে নিয়েছে। এইভাবে আপনার সমগ্র দেশের কৃষি জমি যেটা, সেই জমিগুলো কিন্তু আপনার চলে যাচ্ছে। কৃষি উন্নয়নের কথা বলা হয়েছে, জিয়াউর রহমান সাহেবের কথা বলা হয়েছে। জিয়াউর রহমান সাহেব তো কৃষি এবং কৃষককে বাঁচিয়ে দিয়েছেন। 1975 সালের পরে তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসবেন, 7ই নভেম্বরের পরে দায়িত্বে আসলেন, তিনি সবার আগে যে গুরুত্ব দিয়েছিলেন সেটা হচ্ছে আপনার কৃষির উৎপাদন বৃদ্ধি করা। কারণ তার আগেই Awamileague সরকারের আমলে 74 সালে একটা ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষে প্রায় লক্ষাধিক লোক মারা গিয়েছিল।
এটাকে তারা এখনো স্বীকার করতে চায় না। কিন্তু অমর্ত্য সেন যেটা আপনার উল্লেখ করেছে এই বিপ্লব তার প্রবন্ধের মধ্যে, অমর্ত্য সেন বলেছেন যে ইট ওয়াজ ম্যান মেড, এটা খাদ্যের অভাবের জন্য হয়নি। সেই সময়কার সরকারের দুঃশাসন, তাদের অব্যবস্থাপনা, মিসম্যানেজমেন্ট সব কিছু মিলিয়ে এই আপনার ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছে, প্রায় লক্ষাধিক লোক না খেতে পেয়ে মারা গেছে। এই কথাগুলো ওদের বলতেই চায় না। ৭১ থেকে ৭৫ ওদের সামনে বললেই দেখবে যে ওদের গা টেনে বেগুলো জ্বলে ওঠে, কারণ ওইটাই ছিল তাদের সবচেয়ে খারাপ সময়, ওই ব্যর্থতা, চরম ব্যর্থতা দেশ পরিচালনায়। আমি কথা বাড়াতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই যে জিয়াউর রহমান তিনি তো শুধু ক্ষণজন্মা পুরুষ ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, শুধু স্বপ্নদ্রষ্টা নন, তিনি আবার সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য খুব অল্প সময়ের মধ্যে সেই কাজগুলো করেছেন। বাবুল সে কথা কিছুটা বলেছে, যেটা অবিশ্বাস্য ব্যাপার। একটা মানুষ যাকে কেউ চিনত না, তিনি 1971 সালে হঠাৎ ঘোষণা দিয়ে বাংলাদেশেরকে একটা স্বাধীন রাষ্ট্র নির্মাণ করবার জন্য বাংলাদেশের মানুষকে ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধ করার জন্য, তাকে স্বাধীন করার জন্য। It was his voice. অস্বীকার করলেও তাকে অস্বীকার করা যাবে না। আমি ওই জন্য এটা নিয়ে কথাও বলতে চাই না বেশি, এই জন্য যে এটা নিয়ে কোনো বিতর্ক থাকতে পারে না। আমরা কাউকে ছোট করতে চাই না, কারো সংগ্রামকেও ছোট করতে চাই না, কারো অবদানকেও ছোট করে দেখতে চাই না, কিন্তু জিয়া রহমানের যে অবদান তাকে কিন্তু আমরা বারবার করে বলবো, এবং সেটাই হচ্ছে ধ্রুব সত্য। জিয়াউর রহমানকে অস্বীকার করা মানে কি? স্বাধীনতাকে অস্বীকার করা, এটাই হচ্ছে বাস্তব। তো সেই জন্যই আমি ওটা নিয়ে তর্ক করতে চাই না, কিন্তু শুধু এই কথাটা বলি যে তিনি সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসার পরে তিনি কিন্তু কৃষিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন। এবং তিনি, আমার এখনো মনে আছে, আমি তখন আমি কলেজে চাকরি করছি, তিনি ফসল এত বেশি ধারাবাহিকতা প্রয়োজন ছিল। বন্ধুগণ, আজকে এর চাইতে অনেক বড় একটা চ্যালেঞ্জের মুখোমুখি আমরা। এই চ্যালেঞ্জটা হচ্ছে যে এই 53 বছরে আমাদের যে সমস্ত অর্জন ছিল, সমস্ত অর্জনগুলোকে Awamileague ধ্বংস করে দিয়েছে। কালকে একটা সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আমার এক পুরনো ইউনিভার্সিটির বন্ধুর সঙ্গে আমার দেখা হলো। আমি নাম বলবো না তার, আপনারা অনেকে চিনে ফেলতে পারেন তাকে। তো সে এখন রাজনীতি থেকে দূরে আছে। সে তখন ছাত্রলীগের নেতা ছিল, পরবর্তীকালে সে আওয়ামী লীগও করেছে, এমপিও হয়েছে, কিন্তু এখন প্রায় 10-12 বছর ধরে সে রাজনীতির কাছাকাছি নেই। আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি রাজনীতি করছো না কেন? তো বলে যে কোন রাজনীতি করবো, Awamileague করবা? বলি Awamileague কি Awamileague? এটা তো এখন আজিজ আর বেনজিরের Awamileague.
তো এই যে দেখুন, একজন awamileague এর নেতা, তার উপলব্ধিটা এই হয়েছে যার জন্য সে রাজনীতি থেকে চলে গেছে। এটাই বাস্তবতা। আজকে awamileague সে awamileague নেই যে awamileague স্বাধীনতা সংগ্রাম করেছিল। এই awamileague নেই যে awamileague আমাদের সঙ্গে স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছিল, লড়াই করেছিল। এই awamileague ক্ষমতায় যখনই আসে তখনই তাদের কেমিস্ট্রিতে পরিবর্তন শুরু হয়। সেই পরিবর্তনটা হচ্ছে তখন তারা ওই সর্বগ্রাসী হয়ে যাওয়া শুরু করে। শেখ মুজিবুর রহমান নিজেই বলেছিলেন ওই সময় যে সবাই পায় সোনার খড়ি আর আমি পাই চোরের খনি, বলেছিলেন না? তো এই চোরের খনি সব দিকে। এবং কম্বল এসেছিল, বলছে আমার কম্বলটা কোথায়, আমার কম্বলটাও চুরি করে নিয়ে গেছে, চোরের দল। তো বন্ধুগণ, এদের সম্পর্কে বলতে গেলে দীর্ঘ সময় বলতে হবে। এখন যেটা প্রয়োজন, সবচেয়ে বড় বেশি যেটা প্রয়োজন, আমি সেই কথাটা বলে শেষ করব, যে এরা পরিকল্পিতভাবে সচেতনভাবে বাংলাদেশকে একটা নতজানু ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, ফেইল্ড স্টেট করতে চায়, যেটা জিয়াউর রহমান সাহেব রুখে দিয়েছিলেন 1975 সালের পরে। তার সেই অসাধারণ মেধাবী সততা যোগ্যতার যে নেতৃত্ব, সে নেতৃত্ব দিয়ে সেই ব্যর্থ রাষ্ট্রে আবার তারা পরিণত করতে চায়। অনেকে বলবে এত উন্নয়ন করছে, মেগা প্রজেক্ট হচ্ছে, এত ফ্লাইওভার সবকিছু, কিন্তু সেই সঙ্গে এই ফ্লাইওভার মেগা প্রজেক্ট থেকে তারা কত মেগা পাচার করেছে, চুরি করেছে। একই সঙ্গে আমার সাধারণ মানুষের, গ্রামের মানুষের কি উপকারটা হয়েছে? এমন উন্নয়ন করেছে যে ঢাকা শহরে এখন আর লোক থাকতে পারছে না, তারা চলে যাচ্ছে গ্রামে। কিছুক্ষণ আগে দুদু সাহেবকে বলছিলাম যে গ্রামে কিন্তু একটা মানুষ ফিরে যাচ্ছে, দুর্ভাগ্য গ্রামে ফিরে গিয়েও কিন্তু তার কোনো কর্মসংস্থান নাই, কাজ পাচ্ছে না। কোথায় কাজ পাবে? সেখানে তো কোনো কাজ নাই, সেখানে কোনো কাজ নাই। রাস্তাঘাটগুলো যদি আপনি দেখেন, এমনকি জেলা হেডকোয়ার্টারের রাস্তা যদি দেখেন, সেই রাস্তাঘাটগুলো আপনি চলতে পারবেন না। আজকে এমন একটা অবস্থা হয়েছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা একেবারে শেষ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। ইনফ্লেশন, বাজেট দিয়েছে, এটা নিয়ে অনেক কথা হয়েছে, এই সম্পূর্ণ বাজেটটাই হচ্ছে তাদের লুটপাটের বাজেট। এই ইনফ্লেশন আজকে অনেক পর্যায়ে গেছে, মানুষের সব কিছু ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। বিচার নাই, কোথাও কোনো আপনি ব্যবসা করতে গেলে তার কোনো সুযোগ পাবেন না, এবং সেখানে টাকা দিতে হবে, টাকা ছাড়া কেউ কোনো কথা বলে না, ঘুষ ছাড়া কথা বলে না। শিক্ষা ব্যবস্থায় দেখুন, আজকে ছেলেরা আবার মাঠে নেমেছে, ছাত্ররা। কেন? কারণ তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটাকে তারা সামনের দিকে নিতে চায়, সেটা ছিল, সেটাকে নিয়ে আবার সমস্যা তৈরি হচ্ছে।
আমাদের সবচেয়ে বড় যে জিনিসটা কি, যে আমাদের যে গণতান্ত্রিক অধিকার, আমাদের যে নেতা নির্বাচিত, প্রতিনিধি নির্বাচিত করবার যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকারটাকে তারা কেড়ে নিয়েছে, কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। কেউ লিখতে পারে না, কেউ বলতে পারে না, খুব সাবধানে বলতে। দুদু সাহেবরা, আপনার সাহেব খুবই আপনার প্রায়ই আপনার টক শো করেন, সে টক শো করেও কিন্তু একটা একটা জায়গায় তাদেরকে সাবধানে থাকতে হয়। তারা বলে দেয় যে ভাই এইটা একটু অ্যাভয়েড করবেন, তাই না? বলে দেয় যারা আপনার অ্যাঙ্কর আছে বা আপনার কর্তৃপক্ষ আছে, তারা বলে দেয় যে এটা নিয়ে বলবেন না, আলোচনা করবেন না। কনস্টিটিউশনটাকে ছিঁড়ে কেটে শেষ করে দিয়েছে। তিনটা অনুচ্ছেদ রেখেছে যে সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবকে তার পরিবার সম্পর্কে কিছু বলা যাবে না, ওটা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হবে। পৃথিবীতে এমন কোনো কনস্টিটিউশন আছে যে এই ধরনের যেটা নাকি পরিবর্তনই করা যাবে না কোনোদিন? নাই। আজকে গোটা পরিবার, দল এবং ব্যক্তিকে নিয়ে তারা এই দেশে একটা পুরোপুরি একটা আপনার ফ্যাসিবাদ কায়েম করেছে, যে ফ্যাসিবাদের ফলে আজকে আমরা নির্যাতিত, নিপীড়িত হচ্ছি। এখন আমাদের একমাত্র লক্ষ্য যেমন করে হোক এই ভয়াবহ দানবকে সরিয়ে ফেলতে হবে, এবং সেই পথ একটাই, সে হচ্ছে জনগণকে সংগঠিত করে আমাদেরকে আন্দোলন আরও তীব্র করতে হবে এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করতে হবে। আজকে দেখুন, আমাকে আমার এক সাংবাদিক বন্ধু চিরকুট পাঠিয়েছেন যে ভারতের নতুন সরকার সম্পর্কে কিছু বলার জন্য। আমি ভারতের নতুন সরকার সম্পর্কে আমার বলার একটাই, ভারত আমাদের প্রতিবেশী দেশ, নিঃসন্দেহে আমাদের অত্যন্ত প্রভাবশালী প্রতিবেশী দেশ। আমরা ভারতের নতুন সরকারের কাছে একটাই আশা করব যে তার দেশে যেভাবে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে এখনো, তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরা এই দেশের মানুষ কিন্তু 1971 সালে সেই লক্ষ্যেই আমরা যুদ্ধ করেছিলাম, সেই লক্ষ্যেই আমরা এখানে কাজ করে আমরা গণতন্ত্রকে সেইভাবে প্রতিষ্ঠা করতে চাই। আমাদের যেটা প্রত্যাশা যে ভারতের সরকার জনগণের যে প্রত্যাশা বাংলাদেশের মানুষের, সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবেন এবং সেইভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন।